তোমার নাম কি?
অনুষ্কা।
অনুষ্কা কি?
অনুষ্কা।
অনুষ্কা কি?
Sarkar.
তোমার বাবার নাম?
Ram Prasad Sarkar.
Ramprasad কি? তোমার দাদুর নাম?
Ananda Adhikar.
আনন্দ কি? তোমার কাকার নাম?
Ram Adhikar.
দুধরাম কি? তাই? তোমার বাড়ি কোথায়?
Rangapara.
তোমার থানা কোথায়?
Bangalapur.
জেলা?
Dakshin Dinajpur.
Post office?
Jalaipur.
তোমার গ্রাম
Piyal.
কি কোরিয়াল?
পোস্ট অফিস বন্ধ আছে।
দক্ষিণ কোরিয়াল?
দক্ষিণপুর।
তুমি পড়তে পারো? তুমি একটা ইংলিশের ছড়া শোনাও তো। না টুইঙ্কেল নাকি? জোরে জোরে জোরে, এদিকে তাকায়। তাই? ঠিক আছে।